স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ শুরু হয়েছে কাব্য কবিতার অধ্যায় থেকে কবি সুধীন্দ্রনাথ দত্ত রচিত কবিতা পাঠ। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাব কবি সুধীন্দ্রনাথ দত্ত রচিত সংবর্ত। এখনো বৃষ্টির দিনে মনে পড়ে তাকে, প্রাদেশিক শ্যামলিয়া, যেই পাংশু সাধারণ্যে ঢাকে, অমনি সে আসে। রেখারিক্ত ভাবচ্ছবি, অবচ্ছিন্ন স্মৃতির উদ্ভাসী, লাক্ষণিক নেত্রসার কপোল প্রধান, প্রাকপ্রচ্ছদ নটি যেন সঙ্গে সঙ্গে ঘোচে ব্যবধান, দৃশ্য দ্রষ্টার মধ্যে ভুলে যাই উত্তর 40 আমি। উদ্গ্রীব হয়েও যদি চাই, তবু গলকম্বলের থর মুকুলের অধিকাংশ জোরে, নতদর লুকায় পায়ের ডগা অধোমুখে কচ্চিত তাকালে, স্থান বিনিময় করে চাঁদিতে কপালে, চুলের প্রলেপ ওড়ে নামমাত্র বাতাসে যখন। বিমাই জীবন বুঝি বটে, কিন্তু ঠিক মাসে মাসে কিস্তির যোগান দিতে গিয়ে বাজার খরচে পড়ে টান। অথচ ডাক্তারে বলে তন্তক্ষয়, এ বয়সে নিতান্ত নিশ্চয়, পুষ্টিকর পথ্য বিনা অতএব গতন্তর নেই। এবং যে কালে আজও রয়েছি বেঁচেই, তখন কি করে মরি মৌরসের উচ্ছেদ না হোক, অন্তত চৌধুরীদের ভদ্রাসন ক্রোক স্বচক্ষে না দেখে, তাতে যদি দুলালেরা নম্রতা বা কাণ্ডজ্ঞান শেখে, বৃষ্টির বিবিক্ত দিনে ভুলি সে সকলই। এবাড়ির অনুমিত গলি মনে হয় অগ্রণীর পদপ্রার্থী পথ, যার প্রান্তে মুদ্রিত জগৎ স্ফূর্তির প্রতীক্ষা করে, তখন থাকে না মনে দিগন্তরে উচ্ছিষ্ট উঞ্চের বাটোয়ারা, হিংসার প্রমারা, স্থগিত মাড়ির বীজ শস্যশূন্য মাঠে চড়ে বসে নিহত বা নির্বাসিত শৈরীদের পাটে। প্রতিদ্বন্দ্বী সর্বে সর্বা যত নিরর্থক, পূষার একর্ষি নাম অসূর্যের পুরাণ ঝলক, হিরণ্ময় পাত্র ঠেলে ফেলে দেয় মেলে অন্ধতম অতিপ্রজ বল্মিকে বল্মিকে। বিমানের বুহ্য চতুর্দিকে মাতারিস্যা পরিভু কবির কণ্ঠশ্বাস, মূল্য হ্রাস সর্বত্র সর্বথা, আবশ্যিক বোঝে না সে সোজা কথা। শুধু যার ভূসম্পত্তি আছে, উদয়াস্ত ভেবে মরি, খেয়ে পড়ে নেহাত যা বাঁচে। নির্ভয় তা খাটাতে পারি না, অথচ প্রত্যহ শুনি চার্চিলের স্বেচ্ছাচার বিনা। অসাধ্য সাম্রাজ্য রক্ষা, অব্যর্থ প্রলয়, এবং যে ব্যক্তিসত্ত্ব সভ্যতার সম্মত আশ্রয়, তারও অব্যাহতি নেই অপঘাত থেকে। একা হিটলারের নিন্দা সাধে আজ বাধে কি বিবেকে? কিন্তু তার দিব্য আবির্ভাবে প্রেতার্ত অভাবে জাগে যেন প্রজ্ঞাপারমিতার অভয়, ক্লেদ মেদ খেদের আলোয় জঘন্য জান্তব দেহে দেশকাল সংকলিত মল। সংসক্ত থাকে না আর তন্মাত্রা সম্বল, হয় তনু আচম্বিতে নির্বিকার স্বপ্নের নিভৃতে। বিয়োগান্ত নাটকের উদ্যোগী নায়ক আমি পাতি যৌবরাজ্য। বোমজান কামান পদাতি যে রাষ্ট্রের অঙ্গ নয়, ন্যায় ক্ষমা মিতালি মনীষা যার মুখ্য অবলম্ব জিজীবিষা। সামান্য লক্ষণ সাপদ সংকুল নয় যেখানে কানন, দুরাক্রম্য নয় গিরিচূড়া পরিশ্রুত সুরা, নিদাঘের অফুরন্ত দিন সুবর্ণধারার সস্প শ্যামল পুলিন, উৎপিঞ্জর তারুণ্যের লাস্যময় লীলায় মুখর, গন্ধবহ সমার্জিত সরাট অম্বর। দেয় ফিরে অবরোহী সন্ধ্যায় শিশিরে। অনুপূর্ব মানুষের অভ্যুদিত চিত্তের প্রসাদ, জয়যুক্ত স্ট্রেসেমান ব্রিয়ার সংবাদ। হয়তো তখনই উপশয়ী সংবর্তের আড়ালে অশনি লেলিহান করবালি ধার দিতে শুরু করেছিল, প্রবাদের ধুয়ো ধরেছিল। তৎপূর্বে অন্তত মুসোলিনি যুদ্ধগামী বর্বরের মতো এবং উদ্বাস্তু ট্রটস্কি ইতিমধ্যে দেশে দেশান্তরে ঘুরে মরেছিল পুরাকালীন শহরে। গলঘণ্ট কুষ্ঠরোগী যত দ্বার সব বন্ধ দেখে, যেমন নির্জনে যেত ভিক্ষা ব্যতিরেকে, কিন্তু তার বভ্রুকেশে অন্তর্গত সবিতার উত্তরাধিকার সংহত শরীরে। দ্রাক্ষার শীতাংশু কান্তি নীলাঞ্জন চোখের গভীরে তাচ্ছিল্যের দামিনী বিলাস।
গেটে, হোল্ডারলিন, রিলকে, টমাস মানের উপন্যাসে দেওয়ালের খোপে খোপে বাঘের সনাটা, ক্লাভিয়ের শতায়ু ওকের পাটা তেজস্ক্রিয় উৎকোন পটলে, বায়ব্য অঞ্চলে রক্ষিত মঙ্গলদ্বীপ অনাদি নগরী, মালা জপে কাটায় সর্বরী, স্বপ্নাবিষ্ট সভ্যতার নিশ্চিন্ত শিয়রে লেগেছিল হাস্যকর স্বভাবত সেসবের পরে কূটাগার থেকে দেখা স্বস্তিকালঞ্ছন, বালখিল্য নাটশীদের সমস্বর নাম সংকীর্তন, মশালের ধূমার্ত আলোকে মরঞ্চ বৃষ্টির দিনে স্তব্ধ শোকে নির্বাক বিদায়, স্মরণীয় সস্থ মর্যাদায়। অবশ্য বুঝেছি আজ এই সিদ্ধান্ত নিতান্তই মেকি, কারণ অন্যই ব্যতিরেকি সত্য মিথ্যা ভালো মন্দ সুন্দর কুৎসিত, এবং সে নিত্য বিপরীত দ্বন্দ্বমাসের সঙ্গে তুলনীয় মেরু বিপর্যয়, বিকল্প স্বভাব ক্ষেত্রে নিঃসংশয় উপরন্তু এও। বিশ্বামিত্র দস্যুরাই ব্যক্তি নাম ধ্যেয় যদিচ প্রাজ্ঞের মতো, তবু ব্যষ্টি সংকল্পের ঝোঁকে প্রাগোক্ত দোলকে। কখনো বিলম্ব ঘটে, কদাচিৎ দ্রুতি, তবে কেন ভোলে প্রতিশ্রুতি? 12টা উত্তীর্ণ, কিন্তু টেলিফোন করে কই লীলা? অথচ রঙ্গিলা নয় সে দীপ্তির মতো, অন্তত সে জানে। সমাজের ঘুম নেই, শ্রুতি আছে দেওয়ালের কানে, গোপন সুযোগ নিতান্ত দুর্লভ, তাই উপভোগ, পরিমাণ চিন্তায় ব্যাহত। তাহলে কি অসময়ে ফিরেছে প্রমথ? নিন্দুকের প্রেরণায় এতদিনে সফল নতুবা সে বাচাল যুবা, যার পেশা কৃতির সম্ভ্রমহানি। ইচ্ছার সামর্থ্য নেই মানি, তথাপি টাকার আজ্ঞা প্রলয়ও লঙ্ঘনীয় নয়। বন্ধকের নিলামে বিক্রয়, মারোয়ারিদের গ্রাসে তুলে দেয় বাঙালির দায়। সুতরাং যে মাঝারি বয়সীকে চায় সে নিশ্চয়ই প্রকৃতি ভিখারি, নচেত বিকারী। বৃথা স্বপ্ন, সংকল্প অক্ষ, মতিভ্রম। বৃষ্টির বিবিক্ত দিনে অসংলগ্ন স্মৃতির সংগ্রহে কিংবা শুধু মৌখিক বিদ্রোহে নিঃসঙ্গ জরার আর্তি ভোলার প্রয়াস।
কিন্তু মানব ইতিহাসে মাঝে মাঝে আসে মলমাস। কর্মচ্যুত পৃথিবী যখন উন্মার্গ ঘুমের ঘোরে, নাক্ষত্রিক সহযাত্রীগণ সে অপচারীকে ভুলে ছোটে লোকাতীতে, নির্বাণ নিশীথে, কারারুদ্ধ আয়ুর মেয়াদ, রোমন্থ বিস্বাদ, বিষায়িত ভবিষ্যের ধ্যান, অভিজ্ঞান শকুন্তের স্পর্শ কলুষিত, প্রমাবিরহিত অন্ধবিশ্বাসের বশে তখন মানুষ খোঁজে ফের। অশক্ত বা অসম্প্রীত অধিদৈবতের পুরাতন পদপ্রান্তে সঙ্গতি বা পৈতৃক অমীয়, কার্যত যদিও ঐকান্তিক শূন্যতাকে করে বিশ্বম্ভর, কারণ তখন বায়ু অনিলে মেশে না, অবস্কর ভস্মান্ত হয় না, অনুব্যবসায়ীক্রত বোঝে সন্তাপেও ব্যাপ্ত ব্রহ্মাণ্ডের বিতাগ্নি বেপুথ। অন্তর্হিত আজ অন্তর্যামী, রুশের রহস্যে লুপ্ত লেনিনের মামি, হাতুড়ি নিষ্পিষ্ট ট্রটস্কি হিটলারের সুহৃদ স্টালিন, মৃত স্পেন, ম্রিয়মাণ চীন, কবন্ধ ফরাসি দেশ, সে এখনো বেঁচে আছো কিনা তা শুদ্ধ জানি না। আমার কণ্ঠে কবি সুধীন্দ্রনাথ দত্ত রচিত কবিতা আপনাদের কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন, এবং আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।